আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আপনাদের সামনে মাইনুদ্দিন ভাইয়ের ব্যাপারে একটি ছোট্ট গল্প বলবো, তোমরা সবাই মনোযোগ দিয়ে শোনো। মাইনুদ্দিন ভাই খুব সাধারণ শান্ত স্বভাবের একজন মানুষ, কিন্তু তার জীবনে মাঝে মাঝে এমন এমন ঘটনা ঘটে যা শুনলে সবাই হাসতে হাসতে পাগল হয়ে যায়। আর আজ ঠিক তেমনই কিছু ঘটনা তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রতিদিনের মতো সেদিনও তিনি নিজের মতো করে চলাফেরা করছিলেন। চারপাশের মানুষ তাকে খুবই পছন্দ করত, কারণ তিনি কখনো কারো মন খারাপ করতেন না। কিন্তু তার জীবনে অদ্ভুত সব ঘটনা যেন নিজে থেকেই ঘটে যেত। মাইনুদ্দিন ভাই জানতেন না আজ তার সঙ্গে এমন কিছু ঘটতে যাচ্ছে যা নিয়ে সবাই অনেক দিন পর্যন্ত গল্প করবে, আর সেই ঘটনাগুলোই আজ তোমাদের সামনে তুলে ধরব। এখন তোমরা সবাই মনোযোগ দাও, গল্পটা শুরু হলো। মাইনুদ্দিন ভাই মানুষ হিসেবে এতটাই সোজাসাপটা যে গ্রামের সবাই তাকে আদর করে ডাকে সরল মাইনুদ্দিন। কিন্তু এই সরলতার কারণেই তিনি প্রতিদিন নতুন নতুন ঝামেলায় জড়িয়ে যান, যেন ঝামেলাগুলো তাকে নাম ধরে ডাকতে জানে। একদিন সকালে তিনি হাঁটছিলেন খুব জোরে জোরে, যেন দৌড় প্রতিযোগিতায় অংশ নিতে যাচ্ছেন। সবাই ভাবছে, ভাই এত তাড়াহুড়ো কেন? হঠাৎ পিছন থেকে কেউ ডাকল, ভাই দৌড় দিচ্ছেন কেন? মাইনুদ্দিন ভাই বললেন, দৌড় না ভাই, আমার চটি নষ্ট, হাঁটছি তাড়াতাড়ি, না হলে পা গরম হয়ে যাবে। আরেকদিন দেখা গেল তিনি দোকানে দাঁড়িয়ে আছেন। দোকানদার জিজ্ঞাসা করল, কি লাগবে ভাই? তিনি বললেন, দশ টাকার বিস্কুট দিও, তবে ভাঙা না, কারণ বাসায় গিয়ে ভাঙার দায়িত্ব আমার। এভাবেই দিনের পর দিন তিনি নিজের সরলতা আর মজার কথায় সবাইকে হাসিয়ে রাখতেন। সময় পেলেই আবার নিজের গল্প নিজেই বানাতেন। শোনো, আমার জন্য রাস্তাটা একটু সোজা করো, না হলে আমি হেঁটে বেঁকে যাই। এমনি এক মানুষ আমাদের মাইনুদ্দিন ভাই, যার কথা শুনলে মনটা ভালো হয়ে যায় আর হাসি আটকানো অসম্ভব হয়ে পড়ে। মাইনুদ্দিন ভাই একা হলে যেমন শান্ত স্বভাব, বন্ধুদের সাথে হলে পুরো উল্টো। সাইলেন্ট মোড থেকে সরাসরি লাউড স্পিকার। একদিন বিকেলে তিনি তার তিনজন বন্ধুকে নিয়ে মাঠে গেলেন, ইয়ামিন, সাব্বির আর ইয়াসিন।
যেখানে চারজন একসাথে হয় সেখানে হাসি না হলে সূর্যই নেমে যায়। ইয়ামিন বলল, কেন যেন আজকাল আমার মাথার উপর কাক বেশি বসে। মাইনুদ্দিন ভাই খুব সিরিয়াস মুখে উত্তর দিলেন, তুই মাথায় তেল কম দিস, কাক তো সুন্দর জিনিস খোঁজে, বুঝলি? সবাই হেসে গড়িয়ে পড়ল। ইয়ামিন সেলফি তুলতে গেল। মাইনুদ্দিন ভাই বললেন, দাঁড়া, আমি সুন্দর দেখাই এমন অ্যাঙ্গেল দে। কিন্তু সেলফি তুলতেই দেখা গেল পিছনে একটা ছাগল দাঁড়িয়ে ছবি দিচ্ছে। ইয়ামিন চিৎকার, ভাই, ছাগলটাই সুন্দর দেখা যাচ্ছে। সাব্বির সাথে সাথে সেলফিটা ডিলিট। চারজন ভাত খেতে গেল। খাবার আসার আগেই মাইনুদ্দিন ভাই ঘোষণা দিলেন, আজ আমি একটু কম খাব, ডায়েট করছি। কিন্তু খাবার এলেই দেখা গেল ডায়েট শুরু হলো ভাত দিয়ে, শেষ হলো দুই প্লেট খিচুড়ি দিয়ে। সাব্বির বলল, এটা কোন ডায়েট ভাই? মাইনুদ্দিন ভাই গম্ভীর মুখে, এটা হলো কম খাবার চিন্তা ডায়েট, কাজ শুধু শুরু করা, শেষ করা লাগে না। ফুটবল খেলতে গিয়ে মাইনুদ্দিন ভাই এমন শট দিলেন যে বল গিয়ে পড়ল পাশের বাড়ির ছাদের ওপর। সাব্বির বলল, ভাই, এটা কি শট দিলেন? তিনি গর্ব করে বললেন, এটা হলো ফরেন শট, বল দেশ ছাড়ছে। এভাবেই প্রতিদিন ছোট ছোট ঘটনাগুলোতে মাইনুদ্দিন ভাই আর তার বন্ধুরা হাসতে হাসতে দিন পার করে। যেখানে তারা থাকে সেখানেই আনন্দ, সেখানেই হাসির আবহাওয়া।